আসসালামু আলাইকুম, Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে অনলাইনে সবচাইতে ভাইরাল স্টুডেন্ট বাজেটের টপ সেলিং একটি প্রোডাক্ট, এটা হচ্ছে পিনটেক মাল্টি অ্যামসিস্টনের পার্টি বোরকাটা। আজকের ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1500 টাকায় হিজাব সহ এই সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা। এখানে ফ্রন্ট সাইডে কতগুলো পিনটেক থাকবে এবং পিনটেকের পাশাপাশি মাল্টি অ্যামসিস্টন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা চাইলে অনেকদিন টাকাতে পারবেন। ফেব্রিক্স আমরা এখানে ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য। আর এটা হিজাব থাকবে, হিজাবেও কিন্তু সেমভাবে স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। হিজাবটাও দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। স্লিভসে সেমভাবে স্টোন ওয়ার্ক থাকবে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল ফেব্রিক্সে তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্স। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, 7677। ভাইরাল কালার আমার হাতে রয়েছে, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার। ডিটেলসে আর যাচ্ছি না, ডিটেলসটা একদমই সেম। আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন স্টুডেন্ট বাজেট অনলি মাত্র 1500 টাকায়। যারা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করবেন তারা আমাদের কাছ থেকে কালার পছন্দ করে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80, আউটসাইড ঢাকা 150, এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম আমরা নিচ্ছি না, প্রোডাক্ট যাবে, প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটি সব কিছু ঠিক থাকলে আপনারা প্রোডাক্টটা রিসিভ করবেন, দেন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দেবেন। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটা পেয়ে যাবেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, ডিটেলসটা দেখতে পাচ্ছেন পিনটেকগুলো চমৎকারভাবে মাল্টিপল। এটার আরও একটি কালার আপডেট, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, একদমই নতুন পেঁয়াজ কালার দেখতে পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সের একটি হেজাব থাকবে প্রত্যেকটার সাথে, হেজাবটা সহ সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন অনলি মাত্র 1500 টাকায়। দুবাই চেরি ফেব্রিক্স হওয়াতে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল হবে, যেটাকে আপনারা আয়রন ছাড়া ইজিলি ওয়্যার করতে পারবেন। এই স্টোনগুলো দেখতে পাচ্ছেন multi MC stone, heat press মেশিনে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেক দিন টাকাতে পারবেন। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।